পাকিস্তান যেই খেলাটা খেললো ওয়েস্ট ইন্ডিজের সাথে, সিরিজ হারলো। তবে সিরিজ হারার চাইতে বড় কথা হচ্ছে বিশাল ব্যবধানে হারলো, দুইশত দুই রানে। দুইশত দুই রানে হারছে। দুইশত চৌরানব্বই রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ, দুইশত পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র বিরানব্বই রানে পাকিস্তান অল আউট হয়ে গেছে। একেবারে ন্যাক্কারজনক। খেলায় হারজিত আছে, তবে এভাবে হারাটা আসলে একটু অপমানজনক। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে ম্যাচ নিয়ে, যেটা গতকাল হলো। পাকিস্তান গোহারা হারছে, যেটাকে বলে একেবারে গোহারা হারছে। ওয়েস্ট ইন্ডিজ শুরুতে ব্যাট করে দুইশত চৌরানব্বই রান করে, শাই হোপ একশত বিশ রান করে। এই একশো বিশ রানের ভিতরে দশ বার মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং এবং পাঁচবার পাঁচবার আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এই একশো বিশ রান শাই হোপ করেছে, দলীয় রান দুইশত দুইশত চৌরানব্বই, ছয় উইকেটের বিনিময়। আর বেধড়ক পিটুনি খেয়েছে তাদের স্ট্রাইক বোলার নাসিম শাহ এবং কি নাম হাসান আলী। নাসিম শাহ নাসিম শাহ যাকে পাকিস্তান ইন্ডিয়ার বুমরা বলে অভিহিত করে, মাঝে মাঝে ডাকে পাকিস্তানের বুমরা নাকি নাসিম শাহ। এই নাসিম শাহ দশ ওভারে দিয়েছে বাহাত্তর রান, ওয়ানডে ম্যাচে দশ ওভারে বাহাত্তর রান। আর হাসান হাসান আলী যে নিজেকে মোহাম্মদ সিরাজ দাবি করে, সে দিয়েছে দশ ওভারে ষাট রান। ষাট আর এই সত্তর, এরাই তো একশো তিরিশ রান দিয়ে দিচ্ছে বিশ ওভারে। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। পাকিস্তানের বোলিং যেমন অবস্থা খারাপ ছিল, ব্যাটিংয়ে তার চাইতে করুণ অবস্থা ফুটে উঠেছে। কারণ ব্যাট করতে নেমে সায়েম আয়ুব শূন্য রান ডাক মেরেছে গোল্লা, এবং শফিক আব্দুল্লাহ মেরেছে গোল্লা। দুই ওপেনার রান করতে পারে নাই। এই দুই ওপেনার রান করতে পারে নাই এবং টপ অর্ডার পুরোপুরি ব্যর্থ। কারণ বাবর আজম বাবর আজম আবার নিজেকে নিজে মানে ও দাবি করে না, পাকিস্তানের তারা দাবি করে যে বিরাট কোহলি, গরিবের বিরাট কোহলি করেছে মাত্র নয় রান। আর ওইদিকে রেজওয়ান হিটম্যান, পাকিস্তানের পাকিস্তানের হিটম্যান করেছে লাড্ডু মোহাম্মদ রেজওয়ান। তো আসলে পাকিস্তানের দলটা ডিপেন্ড করে টপ অর্ডারের উপরে। সালমান আলী, সাইম আইয়ুব, তারপরে আব্দুল্লাহ শফিক, তারপরে হচ্ছে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, সালমান আলী আগা, ওদের উপরে আসলে ডিপেন্ড করে পাকিস্তানের ব্যাটিং স্তম্ভ বলতে যা বোঝায় এ তারা এই চার পাঁচজন, এই চার পাঁচজনে মিলে রানে করতে পারেনি। প্রবলেম হয়ে গেছে এইখানে দলীয় মানে কি বলে বিরানব্বই রানে অল আউট হয়ে গেছে, বিরানব্বই রানে অল আউট হয়ে গেছে। রেজওয়ান শূন্য, বাবর নয়, আব্দুল্লাহ শফিক শূন্য, সায়েম আয়ুব শূন্য। এই হচ্ছে পাকিস্তানের টপ স্কোরার, যারা প্রতিনিয়ত রান করে এবং যাদের উপরে পাকিস্তান নির্ভর করে আসলে ব্যাটিং লাইন আপটা, তাদের এই করুণ অবস্থা, যার কারণে দুইশত দুই রানের বিশাল পাহাড় সমান রানের ব্যবধানে পাকিস্তান হেরে গেছে, যার কারণে সিরিজ কিন্তু ওয়েস্ট ইন্ডিজ জিতে নিয়েছে। এখন কথা হচ্ছে পাকিস্তানের টপ অর্ডারের যেই অবস্থা দেখলাম আর বোলিং লাইন আপের যেই অবস্থা, এরাই কিন্তু বিশেষ করে আপনার এই যে এশিয়া কাপে খেলবে, যদিও ফরম্যাটটা ডিফারেন্ট, কিন্তু ব্যাটিং অর্ডার কিন্তু তারাই। সাইম আইয়ুব খেলবে, তারপরে আব্দুল্লাহ শফিক খেলবে, তারপরে আপনার বাবর আজম খেলবে, রেজওয়ান খেলবে, ওদের সালমান আলী আগা খেলবে, ওদের যে batting line up T twenty এবং ওয়ান ডে, এরাই কিন্তু দুই একজন হয়তো পরিবর্তন হইতে পারে, কিন্তু আসলে মূল স্তম্ভটা পাকিস্তানের এই পাঁচজনই। এই পাঁচজনের এই করুণ দশা যদি এশিয়া কাপে থাকে, ইন্ডিয়ার সাথে করুণভাবে হারবে, ওই যে ওমান টুমান আছে তাদের সাথেও কিন্তু পাকিস্তানের খবর আছে, সিরিয়াসলি পাকিস্তানের খবর আছে যদি এরকম পারফরমেন্স করে। আর বোলিং ডিপার্টমেন্টে এই যে বললাম, এই যে গরিবের জাসপ্রীত বুমরা, গরিবের মোহাম্মদ সিরাজ, সব গরিবের, ওদের যদি এই অবস্থা ওয়ান ডেতে, তাহলে টি টোয়েন্টিতে ওদের কি অবস্থা হবে? বিশেষ করে নাসিম শাহ আসলে শুরুটা তার যেভাবে হয়েছিল এইভাবে তার ফিটনেস, তার বোলিং লাইন আপ কিছুই ধরে রাখতে পারে নাই আসলে। এরা খায় ভাত, ডাল, গরুর মাংস, মানে গরুর মাংস বলতে আবার এখানে হিন্দু মুসলিম আমি বিভেদ করি নাই, আমি বলছি যে যে ধরনের খাবার একজন স্পোর্টসম্যানের খাওয়া উচিত এই ধরনের খাবার ওরা খায় না। এখানে আবার কেউ মুসলিম হিন্দুকে আর টাইন আনবেন না দয়া করে, আমি গরুর মাংস বলাতে।
এখন কথা হচ্ছে ফিটনেস এবং বোলিং লাইন আপে যদি পরিবর্তন না আনতে পারে, আসলে নাসিম শাহ নাসিম শাহ আসলে টিকে থাকতে পারবে না ওয়ার্ল্ড ক্রিকেটে। আর হাসান আলী আমি যতটুকু দেখলাম ও মোটামুটি যেভাবে কামব্যাকটা করছিল পিএসএল এ ভালোই খেলছিল, কিন্তু পরবর্তীতে পিএসএল আসলে ওই আন্তর্জাতিক মানের ক্রিকেট না, আন্তর্জাতিক মানের টুর্নামেন্ট না পিএসএল। অনেক ভালো ভালো ব্যাটসম্যানই ওইখানে যায় না, কয়েকটা হাতে গোনা ভালো ব্যাটসম্যান যায়, ডেভিড ওয়ার্নার যারা আইপিএল এ জায়গা পায় না, তো তারাই যায়। আসলে ওইখানে ভালো করলে যে ইন্টারন্যাশনালে ভালো করবে এটা কোনো কথা না। তো যার কারণে হাসান আলী আসলে ইন্টারন্যাশনালে কতটুকু সার্ভাইভ করতে পারবে এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ। তবে পাকিস্তানের একটা বলার ছিল মোহাম্মদ আমির, তাকে সাইড দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ আছে, বিভিন্ন ইস্যু আছে। ওই ইস্যুগুলা আসলে যদি দূরে ঠেলে মোহাম্মদ আমিরকে আসলে দলে নেওয়া যেত, তাহলে আমার কাছে মনে হয় যে পাকিস্তানের বোলিং লাইন আপটা একটু স্ট্রং হতো। আসলে আমি দেখি না পাকিস্তানের সম্ভাবনা এশিয়া কাপে, সিরিয়াসলি আমি দেখি না। অনেকেই আমাকে কমেন্টে বলেন যে ইন্ডিয়ার পরে নাকি সম্ভাবনা পাকিস্তানের, আসলে আমি পাকিস্তানের সম্ভাবনাটা দেখি না। আমি এই ইন্ডিয়ার পরে যদি, যদিও এই ভিডিওর প্রেক্ষাপটে আসে না কথাটা এশিয়া কাপের কথা, তারপর আমি একটু বলে আনি দুইটা লাইন। আমি এশিয়া কাপে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ এদেরকে আমি দেখি সিরিয়াসলি, সিরিয়াসলি আমি ওদেরকে দেখি ফাইনালিস্ট হিসাবে। বাংলাদেশ হইতে পারে, কারণ বাংলাদেশে কিছু নতুন প্লেয়ার আসছে যারা ভালো খেলে, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম ওপেনিংয়ে ভালো যদি শুরু করতে পারে একটা সম্ভাবনা আছে বাংলাদেশের। কারণ বাংলাদেশের খেলা হংকংয়ের সাথে, বাংলাদেশের খেলা শ্রীলঙ্কার সাথে, আফগানিস্তানের সাথে। হংকংয়ের সাথে বাংলাদেশ জিতবে, শ্রীলঙ্কার সাথে জিতার সম্ভাবনা বেশি, আফগানিস্তানের সাথে ফিফটি ফিফটি। আফগানিস্তানের স্পিন ডিপার্টমেন্টটা বাংলাদেশ ভালোভাবে সামলাইতে পারবে না, যদি সামলাইতে পারে তাহলে চান্স আছে বাংলাদেশের, আদারওয়াইজ বাংলাদেশের যদি হোঁচট খায়, এক নম্বর হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকবে আফগানিস্তানের সাথে। তো এনিওয়ে, এটা যদিও এই ভিডিওর প্রেক্ষাপটে আসে না, তারপরে বললাম যে আমি এশিয়া কাপে দেখি ফাইনালে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ এই এদের থেকে যাবে। পাকিস্তানকে আমি আসলে গণায় ধরি না এই মুহূর্তে, কারণ পাকিস্তানের টপ অর্ডারের যে অবস্থা আর বোলিং ডিপার্টমেন্টের যে অবস্থা, মনে হয় না ইন্ডিয়ার সাথে, কেন ইন্ডিয়ার সাথে তো পারবেই না, ওই যে ওমান টুমান আছে তাদের সাথেও পাকিস্তানের হারার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেশি। তবে ওয়েস্ট ইন্ডিজের সাথে এই গো হারাটা আসলে একেবারেই মানা যায় না। এশিয়া কাপের আগে এই ধরনের মোমেন্টাম পাকিস্তান শিবিরে, পাকিস্তান ক্রিকেট দলে ভালো কিছু বয়ে আনবে না, কারণ মোমেন্টাম যদি গ্রিপে না থাকে তাহলে এশিয়া কাপটা শুরু করতে তাদের মেন্টালি একটা ডিসঅ্যাপয়েন্টেড অবস্থায় থাকবে। সুতরাং এশিয়া কাপে পাকিস্তান ভালো করতে পারবে না।